কলকাতার গোয়াবাগানের ১৬ নম্বর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বাংলায় ভোট রক্ষা শিবির অনুষ্ঠিত হল স্বপ্নপূরণ কমিউনিটি হল সংলগ্ন এলাকায়। এই শিবির থেকে প্রত্যেকটা মানুষকে SIR নিয়ে বিভ্রান্ত হতে বারণ করেন স্থানীয় পুরপিতা স্বপন কুমার দাস। তিনি সংবাদ মাধ্যমে জানান, যাতে কোনো রকম কোনো বিভ্রান্তির সৃষ্টি না হয় তার জন্যই এই ক্যাম্প। উক্ত ক্যাম্পে সকাল থেকেই উপস্থিত ছিলেন পুরপিতা স্বপন দাস ও তৃণমূল কংগ্রেসের কর্মী ও বিশিষ্ট ব্যক্তিবর্গ। সাধারণ মানুষের বিভিন্ন ধরনের সমস্যা, ফর্ম পূরণ সহ সমস্যা সমাধানে এগিয়ে আসেন পুরপিতা স্বপন কুমার দাস।